तेरी आंखों में है।
বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই ফের আলোচনায় এলেন ব্যক্তিগত গোপনীয়তা ও সোশ্যাল মিডিয়ায় ভুয়া তথ্য প্রসঙ্গে। সম্প্রতি বচ্চন পরিবারের ছবি ও ভিডিও অনুমতি ছাড়া ব্যবহার নিষিদ্ধ করে দিল্লি হাইকোর্টের রায়ের পর নতুন করে শুরু হয়েছে অনলাইন বিতর্ক। এবার সেই প্রসঙ্গেই মুখ খুললেন ঐশ্বরিয়া। তারকা দম্পতি অভিষেক ঐশ্বরিয়ার একমাত্র মেয়ে আরাধ্যা বচ্চনের নামে সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে সক্রিয় একাধিক ভুয়া অ্যাকাউন্ট। এসব অ্যাকাউন্টে নিয়মিত পোস্ট করা হচ্ছে তার ছবি, ভিডিও, এমনকি ব্যক্তিগত তথ্য। এতদিন বিষয়টি নিয়ে নীরব থাকলেও এবার প্রকাশ্যে স্পষ্ট সতর্কবার্তা দিলেন অভিনেত্রী। এক সাম্প্রতিক অনুষ্ঠানে এসে তিনি বলেন, আরাধ্যার সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো অ্যাকাউন্ট নেই। যেসব প্রোফাইল রয়েছে তা পুরোপুরি ভুয়া। একই সঙ্গে তিনি অনুরাগী ও সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলেন, আমি জানি আপনারা আমাদের পরিবারকে ভালোবাসেন, কিন্তু যা রটবে তা সবসময় বিশ্বাস করবেন না, গুজবের পেছনে দৌড়াবেন না। ঐশ্বরিয়ার মতে, বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন সুবিধা দিয়েছে, তেমনি এতে গুজব ও ভুল তথ্য দ্রুত ছড়ায়। তাই ব্যবহারকারীদের দায়িত্বশীল হওয়া জরুরি। তিনি আরও বলেন, প্রত্যেক মানুষেরই উচিত নির্দিষ্ট সময় পর সোশ্যাল মিডিয়া থেকে দূরত্ব রাখা। ব্যক্তিগতভাবে তিনিও খুব মেপে পোস্ট করেন নিজের পাতায় এবং অপ্রয়োজনীয় কিছু শেয়ার করা থেকে বিরত থাকেন।